নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্প মা বোনদের জন্য বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। অক্টোবর মাসের টাকা দিয়ে নিয়ে বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে, এছাড়া নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার যখন শুরু করেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প, প্রথমে মা বোনেদের পাঁচশো টাকা ও হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প মা বোনেদের হাজার টাকা ও বারোশো টাকা করে দিচ্ছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বেশ কিছু সমীক্ষা করে দেখা গেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এরই পাশাপাশি অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে, হাজার টাকা ও বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কোর্সে যুক্ত আছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাস শুরু হয়েছে, মা বোনেরা জানতে চাইছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে এখনো কেন দিচ্ছে না। এছাড়া নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল সেই সকল মা বোনেরা জানতে চাইছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে দেবে কিনা। সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা কোন জেলায় কবে দেবে ঘোষণা নবান্নের, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়া প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা পেয়ে উপকৃত হচ্ছে। তবে এবারে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ দেরিতে শুরু করা হয়েছে। বর্তমানে অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাও আসতে শুরু করেছে। লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা অক্টোবর মাসের টাকা কবে দেয়া হবে জানানো হলো। লক্ষ্মী ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক করলে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস আপডেট দেখাচ্ছে। পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসতে শুরু করেছে। দু কোটি একুশ লক্ষর বেশি মা বোন অক্টোবর মাসে টাকা পাবে। অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে নবান্নের আধিকারিক সূত্রে খবর, জেলা অনুসারে টাকা ছাড়ছে রাজ্যের অর্থ দপ্তর। অক্টোবর মাসে আজ মালদা, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, দার্জিলিং, হাওড়া, পুরুলিয়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে টাকা আগে ঢুকবে। এই সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার বেশিরভাগ উপভোক্তাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আঠেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তারা টাকা পেয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, কারা ডবল টাকা পাবে। অক্টোবর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা জানিয়েছে নবান্ন। রাজ্যের রাজ্য সরকার স্পষ্ট ঘোষণা করে জানিয়েছে যে সমস্ত মা বোনেদের গত সেপ্টেম্বর মাসে টাকা পায়নি ব্যাংক অ্যাকাউন্টে, সেই সমস্ত মা বোনেদের মধ্যে বেশি জেলার মা বোনেদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে দুটি কিস্তির টাকা দেয়া হবে। অক্টোবর মাসের টাকা দেয়া হবে জানিয়েছে, সেপ্টেম্বর মাসের টাকা দেয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। জানিয়েছে সেপ্টেম্বর মাসে যারা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদের অক্টোবর মাসে ডবল টাকা দেয়া হবে, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি সেই সমস্ত মা বোনেরা ডবল টাকা পাবে। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, না লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমরা এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে নমস্কার, ধন্যবাদ।